কিনলাম এটা ভাই ছেচল্লিশ হাজার ভাই।
কত দিয়ে কিনলেন? মাশাআল্লাহ, ছেচল্লিশ হাজার টাকার গরু। একটু দেখান ভালো করে। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। কি গরু বিক্রি করবেন না পালবেন?
এ পালবো, ফার্মে চলে যাবে ভাই।
ভিডিওটি দেখে ভাই দেশের বিভিন্ন জেলা থেকে খামারিরা আসে, তো তারা যখন আসবে তাদের জন্য কি কিছু কম আছে?
মানবতার খাতিরে কিছু কম আছে।
অবশ্যই কম আছে, তাই না ভাই? আচ্ছা, অবশ্যই কম রয়েছে। যখন কেউ আসবে পঁয়তাল্লিশ কিন্তু ওনার নিয়ত, যখন কেউ আসবে হাটে এই ধরনের গরুগুলা আরও দু এক হাজার টাকায় কমে অবশ্যই কিনতে পারবে,
এখন খামারের মধ্যে মাল কিনলে অনেক লাভবান হবে।
অনেক লাভবান হবে। আচ্ছা
গরু প্রতি মনে করেন যে আছে পাঁচ হাজার করে ডিসকাউন্ট, পাঁচ হাজার করে, তাহলে এখন কেনার দরকার গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই কিনতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও খামার প্রেমী ভাইরা, যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। হাটের শুরুতে এখনো গরু নামতেছে, এইখানটাতে ফাঁকা জায়গায় পা ফেলার মতো পরিবেশ থাকবে না কিছুক্ষণ পরে। আমরা যদি হাটের শুরুতে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে আড়াই থেকে তিন মাসের প্রজেক্টের গাভী গরুগুলা দেখানোর চেষ্টা করি কেমন দামে চলছে বেচা কেনা। প্রথমেই আছে লাল গাই লাল গাভী গরু চৌগাছার হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
একটু এদিকে ফেরেন ভাই, রোদে আসেন, চেহারাটা চকচক করুক।
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য?
ব্যবসা চলছে কোনো রকম,
কোন রকম চললে কি হবে?
চলছে কোনো রকম, কি করবো,
লাখ লাখ টাকা খাটায় কোন রকম চললে হবে ভাই?
ব্যবসা সেরকম হচ্ছে না, কোনো রকম হচ্ছে।
তাই এই যে ধান টান উঠে গেলে কি হবে ভাই?
ধান উঠে গেলে হওয়ার একটা চিন্তা ভাবনা আছে।
এটা সম্ভাবনা আছে বাড়ার।
জি জি।
কয়টা আনছেন আজকে?
আজকে দুটো আনিস,
দুইটা। আচ্ছা, দুইটা গরু এনেছে আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই তো লাল। ভাই এটা দেশি কত চাচ্ছেন
এটা চাচ্ছি বাষট্টি চাচ্ছি
আপনার চাওয়া? আর দাঁতে কয়টা ভাই?
কানি চাও।
দাঁতে কানিসা মানে ভেঙে উঠছে। পঁয়ষট্টি হাজার চাচ্ছে ভাই। বেচা কেনা তো অবশ্যই কম আছে, একটু সঠিক তো।
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেঁচে দেবো।
আচ্ছা, পঞ্চান্ন ছাপ্পান্ন আপনার নিয়ত রয়েছে।
জি জি
এই ভিডিওটা ভাই কিছু না হোক কয়েক লাখ লোক দেখবে, হ্যাঁ, ইউটিউব দিয়ে, ফেসবুক, টিকটক দিয়ে।
জি।
তো তারা মূলত এই হাটে যেন আসতে পারে, কোনো প্রকার প্রতারিত না হয়। একটু সঠিক তথ্য দেন তো কেমন দাম হচ্ছে?
এর দাম পঞ্চাশ বাহান্ন পর্যন্ত হইতে আছে।
পঞ্চাশ পার হয়েছে। আচ্ছা, পঞ্চাশ পর্যন্ত দাম হয়েছে বা পঞ্চাশ পার হয়েছে। এই যে গাভীটা, যখন আপনারা আসবেন দূর থেকে এই গরুটার দাম চাওয়া হবে মিনিমাম সত্তর হাজার। সেখান থেকে দাম দর করে কুমায়ে কুমায়ে আপনাকে ওই পঞ্চাশের কাছে এনে কিনতে হবে। ভাই দ্বিতীয়টা কেমন চাচ্ছিলেন?
দ্বিতীয়টা চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। আচ্ছা, দ্বিতীয় গাভীটা চাচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, শুকনো ফ্রেম, মাংসের হাড্ডি সার গাই। ভাই কি হলো ভাই,
ভাই বাজার খুব খারাপ ভাই, মনও খারাপ।
বাজার খারাপ? গরু কি নাই আজকে?
বা গরু আছে বেচা কিনা নাই ভাই, বাজার কোনো ভাই কারণ এখন বর্তমান মানুষ সব এখন মাঠে মানে ধান নিয়ে ব্যস্ত, ঠিক আছে, এই কারণে বাজার কম আসছে।
বেচা কেনা নাই। তো কি কারণ কি বলেন তো? আচ্ছা আচ্ছা,
মনে করেন যে যে আটটা কিনা বেচা হবে ধান মান উঠলে হবে,
তো তাই এখন মোটামুটি যে সমস্ত খামারিরা আসবে বাজারে, তো তারা তো কমে কিনতে পারবে, তাই বলছেন আপনি?
অবশ্যই পারবে।
অবশ্যই কমে কিনতে,
পঞ্চাশে গরু আছে পঁয়তাল্লিশে কিনতে পারবে, পাঁচ হাজার কম।
মানে পাঁচ হাজার কম জায়গায় পাঁচ হাজার লাভ মানে তো বিশাল ব্যাপার।
হ্যাঁ পাঁচ পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই প্রত্যেকটা গরু
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলছেন যে যারা খামারি আছে তারা এখন আসুক কিনতে, কারণ যারা দুইটা একটা গরু কেনে তারা এখন হাটে নাই, সব মাঠে,
এখনই আসুক। না না, খামারে বাটি বর্তমানে এখন খামারে বাটি মাল কিনলে অনেক লাভবান হবে।
অনেক লাভবান হবে। আচ্ছা
আর গরু প্রতি মনে করেন যে আছে পাঁচ হাজার করে ডিসকাউন্ট, পাঁচ হাজার করে, তাহলে এখন কেনা দরকার গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনই কিনতে হবে। তো ঠিক আছে ভাই।
সমস্যা আছে আমাদের, আমরা ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখছিলাম এইদিকে লাল গাই, বা এটা বেচা কেনা একটু ধারণা দেন তো।
এটা পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চাশের এক দু হাজার কম হলেও বেশি দেবো, সমস্যা।
হুম, পঞ্চাশ থেকে দু এক হাজার কম। আচ্ছা, পঞ্চান্ন চাওয়া, পঞ্চাশ থেকে এক দুই হাজার কমে মূলত বেচা কেনার নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হবে। আমরা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গাভী গরু দেখানোর চেষ্টা করি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই জন গরু কত চাচ্ছেন? পঞ্চান্ন। দাঁতে কয়টা? দাঁতে চারটা, বলছে পঞ্চান্ন হাজার। বেচা কেনা তো কম আছে ভাই, ধারণা দেন একটু।
ওই ছেচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকায় রয়েছে বেচা কেনার নিয়ত। শেষমেশ বাজার বুঝে আরো কম হতে পারে। হাটের শুরুতে গরু এখন মাত্র নামতেছে, এরই মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। লাল গাই দেশি জাতের গাভী গরু, কালো গরু সাদা গরুর তুলনায় বারবারই বলি লাল গরুর একটু চাহিদা বেশি, দামও বেশি। বড় ভাই ভালো আছেন? কত চাচ্ছেন লালটা? ছাপ্পান্ন। দাঁতে কয়টা ভাই? দাঁতে সমান আট দাঁতের গাই গরু চৌগাছার হাট থেকে চাচ্ছে মূলত ছাপ্পান্ন হাজার টাকা। বেচা কেনা অবশ্যই কম রয়েছে। ভাই বেচা কেনা একটু ধারণা দেন। ছেচল্লিশ হাজার পাঁচশো। এটা কি ফিক্স না দূর থেকে কেউ আসলে কম আছে?
মানবতা খাচ্ছে আর পাঁচশো কম করা যাবে।
আচ্ছা, মানবতার খাতিরে আরো কিছু কম করা যাবে। চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা। কি অবস্থা, কি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, দ্বিতীয়টা কেমন চাচ্ছিলেন বড় ভাই?
ভাই এটা চা দাম আটচল্লিশ,
আটচল্লিশ। এটা বেচা কেনা নিয়ে রয়েছে কেমন?
এটা একচল্লিশ হলে হবে ভাই।
দাঁতে কয়টা?
এটা কানিসা হয়ে গেছে।
এটা কানিসাও মানে ভেঙে উঠছে। আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা হলে বেচা কেনা নিয়ত রয়েছে। শেষমেশ বাজার বুঝে বেচা কেনা হয়ে যাবে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, দাম সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। আমরা যদি দেখাই, এদিকে আছে শুকনো শুকনো দেশি গায়ে, হাড্ডিসার গায়ে। ভাই লালটা কেমন চাচ্ছিলেন?
লাল দাম যাচ্ছে, চাওয়া দাম বাহান্ন ভাই।
বাহান্ন আপনার চাওয়া। আচ্ছা, চাওয়া দাম বাহান্ন। লালটা সাদা গরুর তুলনায় লাল গরুর দাম একটু বেশি চাইতে হয় না বেচা কেনা আসলে বেশি হয়?
লাল গরুর চাহিদাটা বেশি।
দামও একটু বেশি পাওয়া যায় নাকি ভাই? আচ্ছা, তো এটা আসলে বেচা কেনা করা যায় কত ভাই? আমাদেরকে একটু সঠিক তথ্য দেন।
বেচা কিনা মনে করেন যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ,
আপনার নিয়ত। আচ্ছা, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ নিয়ত। আমাদের এই ভিডিওটি দেখে ভাই দেশের বিভিন্ন জেলা থেকে খামারিরা আসে, তো তারা যখন আসবে তাদের জন্য কি কিছু কম আছে?
মানবতার খাতিরে কিছু কম আছে।
অবশ্যই কম আছে, তাই না ভাই? আচ্ছা, অবশ্যই কম রয়েছে। যখন কেউ আসবে পঁয়তাল্লিশ কিন্তু ওনার নিয়ত, যখন কেউ আসবে হাটে এই ধরনের গরুগুলা আরও দু এক হাজার টাকায় কমে অবশ্যই কিনতে পারবে। ভাই দেশিটা তো আরও একটু কাবু, ওটা কেমন চাচ্ছেন?
জি ভাই, ওটার দাম যাচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। আর বেচা কেনার নিয়ত
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ওটা কি পঁয়ত্রিশের আশপাশে হয়?
না,
হয় না। আচ্ছা, ওটা চল্লিশের উপরে যাইতে হবে। দাঁতে কয়টা?
দাঁতে মনে হয় ষাট দাঁত।
চার দাঁত। আচ্ছা, দাঁতে চারটা, বলছে চল্লিশের উপরে বেচা কেনা করতে হবে চৌগাছার হাট থেকে। কি ভাই হয়ে গেল?
হ্যাঁ কিনলাম এটা ভাই ছেচল্লিশ হাজার ভাই।
কত দিয়ে কিনলেন? মাশাআল্লাহ, ছেচল্লিশ হাজার টাকার গরু। একটু দেখান ভালো করে। মাত্র ছেচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। কি গরু বিক্রি করবেন না পালবেন?
এ পালবো, ফার্মে চলে যাবে ভাই।
ফার্মে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাংস তৈরি হবে।
তো এটা কি মাংসের টাংস তাকছেন? এটা তৈরি হবে ঠিক আছে। এখন কতটুকু মাংস থেকে কিনলেন?
এখন ওই কুড়ি কেজি ষাট কেজি মতো।
ষাট কেজি থেকে আপনি কিনলেন। আচ্ছা, এটা বলছে যে ষাট কেজি থেকে কিনেছে মূলত ছেচল্লিশ হাজার টাকায়। তো ঠিক আছে ভাই, যান বাসায় নিয়ে যান। তো যারা এই ধরনের গাভী গরু সংগ্রহ করতে চান যশোর জেলার চৌগাছা হাটে আসতে পারেন, দেখে শুনে দাম দর করে এই হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন।